নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র মোহনবাগান সুপার জায়ান্টস দলকে নিয়ে পুরো ডেডিকেটেড। মোহনবাগান সুপার জায়ান্টস দলে 6টা বিদেশি কনফার্ম হয়ে গেছে। এই 6টা বিদেশি কারা, মোহনবাগান দলে বিদেশি আর ভারতীয় কম্বিনেশনটা কতটা শক্তিশালী হয়েছে, আপাতত মোহনবাগান যেই দলটা গঠন করেছে সেই দলের শক্তি দুর্বলতা কী, এবং এখনও মোহনবাগান দলের কোন ডিপার্টমেন্টটা একটু মোহনবাগানের দুর্বল থাকতে পারে, হোসে ফ্রান্সিসকো Molina Mohun Bagan দলকে নিয়ে কী পরিকল্পনা করতে পারে। ওভারঅল কিন্তু ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং চ্যানেলে বলবো যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, মোহনবাগান সুপার জায়ান্টস দলে 6টা বিদেশি কনফার্ম হয়ে গেছে। এই 6টা বিদেশি কারা? আমরা সবাই জানি ইন্ডিয়ান ফুটবলে 6টার বেশি বিদেশি রেজিস্টার করতে পারে না কোনো ক্লাব। তো মোহনবাগান দলে কিন্তু সেই 6টা বিদেশি রেজিস্টার হয়ে গেছে। তার মধ্যে অবশ্যই মোহনবাগান দলে পুরনো যেই প্লেয়ার ছিল তার মধ্যে প্রথম হচ্ছে ডিমিট্রি পেট্রাটস, পুরনো ছিল, তিনি আরও একবার মোহনবাগানে কন্টিনিউ করবেন। জেসন কামিংস, তিনিও লাস্ট সিজন খেলেছিলেন, তিনি আরও একবার মোহনবাগানে কন্টিনিউ করবেন। এবং মোহনবাগান এই বছর 4টে নতুন বিদেশি নিয়েছে, তার মধ্যে দুটো সেন্টার ব্যাক, সেটা হচ্ছে টমি অ্যালডারেট, অ্যালবার্টো রড্রিক্স মার্টিন, এই দুটো বিদেশি সেন্টার ব্যাক। এবং তার পাশাপাশি নতুন একটা ফরওয়ার্ডের প্লেয়ার জেমি ম্যাকলারেন এবং গ্রেগ স্টেওয়ার্ট অ্যাটাকিং মিডফিল্ডার। অর্থাৎ এই 6টা হচ্ছে মোহনবাগান দলের নতুন বিদেশি আপকামিং সিজনের জন্য, মানে টোটাল 6টা বিদেশি। একটা হচ্ছে Dimi Petratos, Jason Cummings, Tommy Alderete, Alberto Rodriguez Martin, Greg Stewart আর জেমি ম্যাকলারেন। 6টা বিদেশি মোহনবাগান দলে কনফার্ম। এইবার আমি বলবো মোহনবাগান দলে কিন্তু প্লেয়িং 11 সাজানোটা খুবই ডিফিকাল্ট, কারণ মোহনবাগান দলে মাঝমাঠে এত ভালো ভালো প্লেয়ার আছে এবং তার পাশাপাশি 4টে বিদেশি নিয়ে মোহনবাগান দল কিন্তু প্রচণ্ড শক্তিশালী হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং মোহনবাগান দলের একবার ডিফেন্স থেকে শুরু করি, ডিফেন্সে মোহনবাগানের কাছে ভালো ভালো প্লেয়ার আছে, দুটো বিদেশি প্লেয়ার আছে ডিফেন্ডার, টমি অ্যালডারেট, অ্যালবার্টো রড্রিক্স। আপাতত আনোয়ার আলী আছে, তাই আমি আনোয়ারকে ধরছি। শুভাশিস বোস, আশিস রায়, 5টা কিন্তু ভালো ডিফেন্ডার আছে মোহনবাগানের কাছে। মানে মোহনবাগানের কাছে কিন্তু ডিফেন্স ভালো শক্তপোক্ত আছে। তার পাশাপাশি রাইট ব্যাকে আশিস রায় ভালো প্লেয়ার, লেফট ব্যাকে শুভাশিস বোস চমৎকার খেলছে মোহনবাগানের যবে থেকে তিনি ক্যাপ্টেন হয়েছেন বা এসেছেন। তো মোহনবাগানের ডিফেন্স কিন্তু আমি প্রচণ্ড মজবুত বলবো। সব থেকে বড় কথা, মোহনবাগানের মাঝমাঠ এবং উইংয়ে কিন্তু লড়াই চলবে, কারণ আমরা সবাই জানি উইঙ্গার মোহনবাগানের কাছে বাঁদিকে আছে লিস্টন কোলাসো আর আশিক কুরুনিয়ান।
লিস্টন আর আশিকের মধ্যে কিন্তু কম্পিটিশন চলবে যে কে বেশি বেটার খেলবে এবং কে বেশি প্লেয়িং ইলেভেনে গেম টাইম পাবে। অর্থাৎ মানে লিস্টন আর আশিকের মধ্যে কিন্তু একটা হেলদি কম্পিটিশন চলবে প্লেয়িং ইলেভেনের সুযোগ পাওয়ার জন্য। এটা কিন্তু হোজে মলিনার কিন্তু একটা মাথা ব্যথা থাকবে যে কাকে শুরু করাবো। তার পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডে মোহনবাগানের কাছে ভালো ভালো প্লেয়ার আছে, দীপক টাংরি, গ্ল্যান মার্টিন, অভিষেক সূর্যবংশী, আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা ডিফেন্সিভ মিডফিল্ড খেলতে পারে। এবং এর মধ্যে আমি শিওর একজন কি দুজনই সুযোগ পাবে। অর্থাৎ এত ভালো ভালো ডিফেন্সিভ মিডফিল্ড থাকার পরেও কিন্তু সবাই কিন্তু সুযোগ পাবে না। অর্থাৎ এখানেও কিন্তু কম্পিটিশন চলবে, কে বেশি বেটার খেলবে সেই সুযোগ পাবে। অর্থাৎ যখন নিজেদের মধ্যে এরকম কম্পিটিশন চলে না যে আমাকে প্লেয়িং ইলেভেনের সুযোগ পেতেই হবে, সেটা আরও দলের জন্য বেটার হয়। তো ডিফেন্সিভ মিডফিল্ডও মোহনবাগানের কাছে ভালো আছে। সেন্ট্রাল মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার যদি ধরি মোহনবাগানের কাছে, সেটাও ভালো আছে। এখানেও কিন্তু ঝামেলা চলবে মোহনবাগান দলের সেন্ট্রাল মিডফিল্ডে কে জায়গা পাবে, কারণ তিনটে ভালো ভালো সেন্ট্রাল মিডফিল্ডার আছে মোহনবাগানের কাছে। অবশ্যই সাহাল আব্দুল সামাদ আছে, অনিরুদ্ধ থাপা আছে আর গ্রেগ স্টেওয়ার্ট আছে। এদের মধ্যে অবশ্যই তিনজন তো সুযোগ পাবে না, দুজন সুযোগ পাবে। অর্থাৎ এখানেও কিন্তু একটা হেলদি কম্পিটিশন চলবে যে Greg Stewart, Sahal Abdul Samad, Greg Stewart না অনিরুদ্ধ থাপা, না গ্রেগ স্টেওয়ার্ট সরি সাহাল আর অনিরুদ্ধ থাপা সুযোগ পাবে। অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডেও কিন্তু হেলদি কম্পিটিশন চলবে। এইবার সবথেকে বড় কথা, স্ট্রাইকারে কে সুযোগ পাবে? কারণ আমরা জানি Dimi Petratos striker plus second striker plus attacking midfield. Dimi Petratos রাজত্ব করে খেলে, ডিমি প্লেয়িং ইলেভেনের সুযোগ পাবে, এটা আমি আলাদা করে মানে আমাকে বলতে হবে না, ডিমি সুযোগ পাবেই, কারণ ডিমি এরকম লেভেলের প্লেয়ার আছে, তাই ডিমিরটা আমি বলছি না। তবে স্ট্রাইকারে কিন্তু সুযোগ পাওয়াটা খুবই ডিফিকাল্ট হবে, কারণ স্ট্রাইকার পজিশনে অবশ্যই জেমি ম্যাকলারেন সুযোগ পাবেই, কারণ জেমি যা রেপুটেশন নিয়ে আসছে, জেমি ম্যাকলারেন যা ফিনিশিং, আমি তো ভিডিওটা বানিয়ে রেখেছি, মানে এখনও কাজ চলছে আমার, অনেকটা ভিডিও কমপ্লিট হয়ে গেছে জেমি ম্যাকলারেনের টপ গোলের। তো সেইখানে জেমি ম্যাকলারেনের গোল দেখলে আপনার চোখ মানে ছানা বড় হয়ে যাবে। তো জেমি যেই লেভেলে খেলে আসছে, তার পাশাপাশি জেসন কামিংস সুযোগ পাবে কিনা প্লেয়িং ইলেভেনে, এটা কিন্তু বড় মাথা ব্যথার জিনিস। অর্থাৎ স্ট্রাইকারেও কিন্তু মানে স্ট্রাইক পজিশনে খেলার জন্য কিন্তু লড়াই চলবে, জেসন কামিংস, জেমি ম্যাকলারেন না ডিমিট্রি পেট্রাটস, কে স্ট্রাইকারে সুযোগ পাবে। অর্থাৎ মোহনবাগান দলে কিন্তু প্রত্যেক কটা ডিপার্টমেন্টে ভালো আছে। আমি বলবো মোহনবাগান দলের এই মুহূর্তে কিন্তু গোলকিপারে বিশাল ক্যাতের ওপর অনায়াসে ভরসা করা যায়, ভালো গোলকিপার, গোলকিপার মজবুত, ডিফেন্স মোহনবাগানের মজবুত, ডিফেন্সিভ মিডফিল্ড মোহনবাগানের মজবুত, অ্যাটাকিং মিডফিল্ডার সেন্ট্রাল মিডফিল্ড মোহনবাগানের মজবুত, দুটো উইং মোহনবাগানের মজবুত, মানবীর আছে ডান দিকে, এবং স্ট্রাইক পজিশান সেটাও মোহনবাগানের মজবুত। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু মোহনবাগানের শক্তিশালী দিক প্রচুর। মোহনবাগান তার পাশাপাশি লাস্ট সিজন যেটা খেলে এসেছিল ছোট ছোট বিল্ড আপ, তারপরে মোহনবাগান কিন্তু লাস্ট সিজন সব থেকে বেশি ডি বক্সের ভিতরে ফিনিশ করেছে, মানে সব থেকে বেশি পেনাল্টি বক্সের এরিয়াতে কিন্তু গোল মোহনবাগানেরই আছে। অর্থাৎ যেই ছোটো ছোটো মোহনবাগান টিকিটাকা শুরু করেছিল সেইটা হোজে Molina কিন্তু আরও ভালো ভালো বেটার করাতে পারবে, কারণ হোজে Molina প্রচণ্ড এক্সপিরিয়েন্স প্লেয়ার। অর্থাৎ মোহনবাগান দলে যেই ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স প্লেয়ারগুলো আছে না, তারা কিন্তু নিজের নিজের মধ্যেই কিন্তু সেরা প্লেয়ার। তাই এদেরকে কিন্তু বেশি শেখাতে হবে না, এদেরকে খালি একটা সঠিক লাইনে বাঁধতে হবে হোজে মলিনার। হোজে মলিনাকে কিন্তু সবার দায়িত্ব ক্লিয়ার করতে হবে। অর্থাৎ মোহনবাগান দলে কিন্তু এই মুহূর্তে শক্তিশালী দিক প্রচুর। মোহনবাগান দলে একটা জিনিস একটু দুর্বল ছিল, সেটা হচ্ছে মোহনবাগানের ফ্রি কিক্স নেওয়ার লোকের অভাব ছিল। গ্রেগ স্টেওয়ার্ড আসার পর দিয়ে কিন্তু মোহনবাগানের কিন্তু সেই ফ্রি কিক নেওয়ার জায়গাটাও কিন্তু প্রচণ্ড মজবুত হয়ে গেছে। অর্থাৎ একটা ভালো গ্রেগ স্টেওয়ার্ড আসায় ফ্রি কিক টেকারও ভালো হয়ে গেছে, আর জেমি ম্যাকলারেন তিনিও কিন্তু ফ্রি কিক দিয়ে দারুণ গোল করেন। অর্থাৎ মোহনবাগানের যে সমস্ত দুর্বল দিক লাস্ট সিজন ছিল সেইগুলো অ্যাড্রেস করে মোহনবাগান এই সিজনে আরও বেটার দল গঠন করেছে। এবং যদি আমাকে দুর্বলতা বলতে হয় তাহলে এই মুহূর্তে মোহনবাগানের কিন্তু দুর্বলতা আমি সেইভাবে দেখতে পাচ্ছি না যে বলে দেবো হ্যাঁ এটা মোহনবাগানের দুর্বল দিক হতে পারে, তা কিন্তু নয়। কারণ মোহনবাগানের বেঞ্চ স্ট্রেংথও এত ভালো, মোহনবাগানের দুর্বলতা কিন্তু এই মুহূর্তে খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট। হ্যাঁ, একটা দিক মোহনবাগানের দুর্বল দিক হতে পারে, যদি ভাবুন আনওয়ার আলী ছেড়ে দিল, কারণ এই মুহূর্তে আমরা দেখেছি সমস্ত দলই কিন্তু নিজের স্কোয়াড বিল্ড আপ করে নিয়েছে এবং অনেক সমস্ত দলের কিন্তু ভালো ভালো প্লেয়ার নিয়ে প্রি সিজন শুরু করা স্টার্ট করে দিয়েছে। এই মুহূর্তে যদি আনওয়ার আলী ছেড়ে দেয়, সেন্টার ব্যাক ভালো মোহনবাগানের কাছে আছে ভারতীয়, এই জায়গাটা মোহনবাগানের কিন্তু দুর্বলতা হতে পারে। যদি আনওয়ার আলী চলে যায় মোহনবাগানের কিন্তু ডিফেন্সটা দুর্বলতা হতে পারে। তবুও মোহনবাগানের কাছে দুটো ভালো বিদেশি সেন্টার ব্যাক আছে, এটা কভার মোহনবাগান করতে পারবে, তবুও একটা দুর্বলতা কিন্তু হতে পারে। এবং তাছাড়া মোহনবাগানের কিন্তু এই মুহূর্তে আমি কোনো দুর্বলতা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আরও দুর্বলতা হতে পারে, সেটা সিজন চলাকালীন সবারই আসে, মানে প্লেয়ার কার্ড সমস্যায় ভোগে, ইনজুরি সমস্যায় ভোগে, তো সাসপেনশানে ভোগে, তো এইগুলো একটা টুকটাক সমস্যা বা দুর্বলতা হলে সেটা টুর্নামেন্ট চলাকালীন হতে পারে। আপাতত এই মুহূর্তে কিন্তু মোহনবাগানের দুর্বলতা কিন্তু বলাটা কিন্তু একদম না, মানে নামুমকিন, ইম্পসিবল। এই মুহূর্তে মোহনবাগানের কোনো দুর্বলতা আমি দেখতে পাচ্ছি না আপাতত। তো অবশ্যই খেলা চলাকালীন কিন্তু আমরা দেখতে পারবো যে কোনো প্লেয়ার হয়তো ফর্ম খারাপ আছে বা কোনো প্লেয়ার ইনজুরিতে ভুগছে, ফিটনেসের অভাব আছে, সেটা সময় আসলে বলবে। আপাতত মোহনবাগানের কিন্তু খাতায় কলমে কোনো দুর্বলতা নেই এবং বলতে পারি আরও একবার এই সিজনে কিন্তু খাতায় কলমে সবথেকে শক্তিশালী দল কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট, এবং এটা কিন্তু আপনি ডট লিখে রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আপনার কি মনে হয় মোহনবাগানের শক্তি দুর্বলতা কী এবং আপনারা আমার সঙ্গে কি একমত সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।